Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে কিন্তু আমি ইন্ট্রোটা দিচ্ছি রাস্তা থেকে। তবে তোমাদেরকে একটা জিনিস ভুল বললাম জানো তো, আমি তোমাদেরকে গুড মর্নিং বললাম 12:30টার সময়, যদিও এখন আর মর্নিং নেই। তো যাই হোক, আজকে ইন্ট্রোটা রাস্তা থেকে দেওয়ারও একটা কারণ রয়েছে। কারণ আজকে আমি যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই হঠাৎ করে প্ল্যানিং হয়েছে আমি বাপের বাড়িতে যাব। তারপর বাড়িতে ফোন করে দিলাম, চলো আজকে আমি তোমাদের সবাইকে ফ্রাইড রাইস আর চিকেন খাওয়াবো। তো ওর জন্য ঝটাপটা করে মানে রেডি হতে গিয়ে আমি আর ব্লগ শুরু করতে পারিনি। ভাবলাম চলো একবারে রেডি হয়ে রাস্তায় উঠে তারপরে ইন্ট্রোটা দেবো। তো যাই হোক, ভীষণ খুশি আমি। তো তারপর আমি বাড়িতে এসেছি তখন হচ্ছে বাজে দুপুর 2:30টার সময়। এইদিকে মাংসটা আমার বাবাই নিয়ে এসেছিলো, এদিকে রান্নাবান্না হচ্ছে, না হলে অনেক দেরি হয়ে যাবে। আর আমি বাদবাকি জিনিসগুলো সব নিয়ে এসেছি। আর ভীষণ আনন্দ হচ্ছে, কারণ হঠাৎ করে এরকমভাবে বাপের বাড়িতে যদি আসা যায় কেমন লাগে বলো তো। আর এদিকে যাই হোক, দাদা বসে আছে, বাবু বসে আছে, সবার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তার মধ্যে আমারও কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমি সকালবেলা তেমন কিছু খেয়ে বেরোইনি। আর এদিকে রান্নাও আজকে লেট। এই যে এদিকে গোলাপ গাছটা দেখছো না, এটা হচ্ছে 12 মাস গোলাপ হয় জানো তো। তবে ভাবছি এবার যখন বাড়ি যাব একটা ডাল কেটে নিয়ে যাব যদি হয়। তো যাই হোক, তারপরে দেখো ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গেছে, ওইদিকে চিকেনটাও হয়ে গেছে। আর আমাদের রান্না কিন্তু বেশিরভাগই উনুনেই হয়, আর উনুনে রান্না কাঠের উনুনের টেস্টই আলাদা, তাই না? তো তারপর দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে আর আমরা সবাই খেতে বসে গেছি। মানে আমি এখনও বসিনি, হ্যাঁ মনারা বসেছে, দাদা বাবু সবাই বসেছে। আর সবাইকে একটু দেবো, মানে আমার জেঠু বাড়িতে, তারপরে পিসি বাড়িতে সবাইকেই দেবো।
তো সবাইকে দিতে যাব, ভাবলাম চলো আমাদের খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই তারপরে সবাইকে দেবো। তারপরে ভাবলাম যে না, আগে দিয়ে আসি, তারপরেই না হয় খাওয়া দাওয়া করা যাবে। তো ফার্স্টেই জেঠুদেরকে দিতে যাচ্ছি, আর বৌদি একটু শ্যুটটা করে দিচ্ছে, আর ভীষণ ভালো লাগছে জানো তো। আমি নিজে নিজে কিছুটা আর্নিং করে যে সবাইকে একটু খাওয়াতে পারছি, আনন্দ দিতে পারছি, এটার থেকে ভালো আর কি হতে পারে। আর এদিকে দেখো আমার চুলে কিন্তু একটু গোলাপ গুঁজে রেখেছি। আমার চুলে গোলাপ দিতে যে কী ভালো লাগে সেটা আর কী বলবো। যাই হোক, তারপরে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তারপরে বিকালে এসছে ছোলা মাখা, পেয়ারা মাখা, তারপরে হচ্ছে কুল মাখা, অনেক কিছুই এসছে, কদবেল রয়েছে। তো সবাইকে বললাম, মাও বললো তুইও খা, আমি বললাম না, যেহেতু দুপুরবেলা একদম পেট ভর্তি করে ফ্রাইড রাইস আর চিকেন খেয়েছি, পেটে একটু মাত্র জায়গা নেই। তো দুই মনাকে ছোলা মাখা কিনে দিলাম, তাই ছোলা মাখা খাচ্ছে। তবে এগুলো দেখলে কিন্তু একটু মুখে জল চলেই আসে, তাই না? তো তারপর হ্যাঁ, তোমাদের দাদা ভাই আর আমার দাদা দুজন মিলে একটু বাজারে যাচ্ছি ঘুরু ঘুরু করতে, মানে বিরিয়ানি আনতে যাচ্ছে, ঠিক আছে।
তো কারণ হচ্ছে বিকালবেলা একটু বোনের বাড়িতে যাব, মানে আমার পিসির মেয়ের বাড়িতে যাব। তো খালি হাতে তো যাওয়া যায় না, তো ভাবলাম এখন মিষ্টির থেকে সবাই কিন্তু বিরিয়ানি মানে এসব বাইরে খাবার খেতে বেশি ভালোবাসে। তো ভাবলাম চলো বোনের বাড়িতে আজকে বিরিয়ানি নিয়েই ঢুকবো। তো তারপর তোমাদের দাদা ভাই দুজনেই চলে এসেছে আর আমরা রেডি হয়ে গেছি। <coughs> সরি, মানে আমি তো রেডিই রয়েছি, বৌদি রেডি হয়ে গেছে, দাদা রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে যাব, ভাইজি মনা সবাই মিলেই বোনের বাড়িতে যাব। আর বোনের বাড়ি হলো একদম পাশেই, বাইকে উঠলেই ওই 3-4 মিনিট মতো লাগে। বোনকে আগে তোমরা অনেকবার আমার ব্লগে দেখেছো।
তো চলো।
আর লেট করবো না, এবার দুগ্গা দুগ্গা বলে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। আর দেখো এই ব্যাগটার মধ্যে রয়েছে আমার বোনের জন্য একটা টি শার্ট, আর রয়েছে হচ্ছে আগেই বললাম যে বিরিয়ানি আনতে গেছিলো, 2 প্যাকেট বিরিয়ানি রয়েছে। তো বোনাইকে আমি একটা ভালোবেসে টি শার্ট গিফট করলাম, একদম ভালোবেসে। আর বোনাইকেও তোমাদের সাথে শেয়ার করব, চলো একটু বাদে। তো তারপর বোনের বাড়িতে এসেছি, বোন তো অনেক রকমের আইটেম বানিয়ে আমাদেরকে খাওয়ালো। এদিকে হচ্ছে চা বানিয়ে খাওয়ালো, তারপরে হচ্ছে সিঙ্গারা নিয়ে আসলো। আর ফার্স্টেই একদম ঢুকতে না ঢুকতেই এক গামলা পিঠে বানিয়ে আমাদের সামনে দিয়ে দিল। মানে আমরা যাবো বলেছি তার জন্য বোন পিঠে বানিয়ে রেখে দিয়েছি মালপোয়া। তো সবাই একটা একটা করে মালপোয়া খেলাম। আর তার মধ্যে বাড়ি থেকে বেরোনোর আগে তো চা খেয়ে গেছি। তারপরে হচ্ছে দুপুরবেলা আজকে সবাই লেট করে খেয়েছি তো, তারপরে পেট ভরে খেয়েছি তো। আর ফ্রাইড রাইসটা এত ভালো হয়েছিল যে মানে যে আর কিছু খেতে পাচ্ছিলাম না। যেহেতু বোনও কষ্ট করে বানিয়ে রেখেছে, একটু তো খেতেই হবে তাই না। তো সবাই একটা একটা করে নিলাম। আর এই বোন তো একদম ক্যামেরার সামনে মানে আসতেই চায় না, কমফোর্টেবল না যারে বলে। তো যাই হোক, যে ক্যামেরার সামনে আসতে চায় না তাকে আমি জোর করে নিতেও চাই না বা নিইও না, তাই না। তো তারপর দেখো চা বানিয়েছি, একটু আদা দিয়ে বারণ করলাম কতবার যে চা বানাস না, তবুও শুনলো না, একটু চা বানালো। তো সবাই মিলে চা আর বোনাই ডিউটি থেকে ফেরার সময় নিয়ে এসেছে সিঙ্গারা। তো সবাই মিলে সন্ধ্যার টিফিনে চা আর সিঙ্গারা খাচ্ছি।
আমাদের রয়েছে সিঙ্গারা আর আদা চা বোনের বাড়িতে, আর তার সঙ্গে তো মালপোয়া দেখালাম, তার সঙ্গে বোন আবার কিসের কি বড়া ভাজা করবে।
কালকে না না কালকে কালকে চার চার কাপটা দিয়ে আর মানে ছেড়েছি। তো একজন জিজ্ঞাসা করছে, তোমার বাড়ি কি তোমরা কি চার।
চলো খেয়ে নিই।
তোমরা ভাবছো বোনের বাড়িতে এসে শুধু খাওয়া দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে, বোনের বাড়িতে কি খেতে এসছে? হ্যাঁ গো, আমরাও সেটাই ভাবছিলাম, বোনের বাড়িতে এসে একটা না একটা খাইয়েই যাচ্ছে। তো যাই হোক, তারপর বোন নিজে হাতে চালের গুঁড়ো দিয়ে, তারপরে হচ্ছে তোমার ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে এই যে এরকম একটা মানে গোলা রুটি টাইপের বানিয়েছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। তো তারপর বোনাইয়ের সাথে একটু কথা বলছি, ইউটিউবের বিষয়ে কথা বলছি। আর এই বোনাইয়ের মানে কি বলবে, এই বোনাইয়ের কথাই বলছিলাম। এই বোনাইয়ের প্রশংসা করলে অনেকটাই কম হয়ে যাবে, কারণ এই বোনাই আমাকে ইউটিউবে প্রচুর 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 হেল্প করেছে বা এখনও পর্যন্ত করে। কোনো কিছু হলেই আমি বোনাইকেই, কোনো প্রবলেম হলে ইউটিউবে আমি বোনাইকেই আগে ফোন করি বা এখানে চলে আসি ছুটে। আর বোনাইকে শুধু একবার বলি, বোনাইও কিন্তু আমার বাপের বাড়িতে চলে আসে। তো যাই হোক, মানে এবার আমরা বেরিয়ে পড়বো, মানে বাড়ির দিকে যাব। আর বাচ্চাগুলো এত বায়না করছিল না, সে আর কি বলবো। তো চলো এবার বাড়ি যেয়ে কথা হচ্ছে। তো তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই একটু মায়ের সাথে গল্প করলাম। তারপরে মাছ ভাজা করছি, একটা মাছই ভাজা করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর আমরা সবাই খাবো হচ্ছে ফ্রাইড রাইস। কিন্তু ফার্স্টে এটা ভেবেছিলাম, পরে আর ফ্রাইড রাইস আমি খাইনি, কি খেয়েছি তোমাদেরকে বলছি। আর এদিকে বৌদি তো রাইস খাচ্ছে, আর দাদা আর তোমাদের দাদা ভাই একটু গল্প করছে, সেটাও দেখিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো এখন সময় ঘড়ির কাঁটা কটার ঘরে যেন, এখন সময় হচ্ছে রাত্রির 12:45 বাজে। আমি এখনও জেগে আছি। বাড়ির প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে পড়েছে, আশেপাশের প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে পড়েছে। এখন শুধুমাত্র আমি জেগে আছি, আর আমার সঙ্গে কয়েকটা মশা জেগে আছে। মশাগুলো এসে এসে কামড়াচ্ছে, মনে হচ্ছে আমার মতন ওদের খিদে পেয়ে গেছে। আর রাত্রে সেদ্ধ ভাত খেয়েছি, ফ্রাইড রাইসও ছিল বা এখনও রয়েছে, আমি আর খাইনি, দুপুরে খেয়েছি। মা মাছ ভাজা করেছিল আর সেদ্ধ ভাত করেছিল, সেটা খেয়ে একটু লাইভে বসেছিলাম। এখন 12:45 বাজে, লাইভ শেষ করলাম। ভাবলাম চলো ভিডিওটা এবার শেষ করা যাক, ছোট্ট একটা ভিডিও বোধহয় হয়েছে। আর আমি মশা, তার সঙ্গে কিন্তু আমার কর্তা মশাই জেগে আছে, এই দেখো, ঠিক আছে। আর সব যেহেতু 12:45 বাজে, তার জন্য আজকের ব্লগেই সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। তো চলো আজকের মকর সংক্রান্তি শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শেষ করছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা subscribe R please subscribe plus like done, ঠিক আছে? সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করো। চলো বন্ধুরা, গুড নাইট, বাই বাই, এখন আমি যাই, টাটা।